সামনে কারা এবার যাবে সংসদেতে ইসলামের ন্যায় ইনসাফের যুবক ভাইদের, তরুণ প্রজন্মের, মা বোনদের দাঁড়িয়ে পাল্লা।
এবার যাবে ইনশাআল্লাহ। সবাই বলে ইমরান ভাইয়ের এবার যাবে। চাই চুর চাই মার্কাটা কি সবাই বলো। সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, নারায়ে তাকবীর।
বাংলাদেশের ইসলামের কোনো প্রতীক আছে?
আমরা সরকারকে হুঁশিয়ার জানাতে চাই, আপনারা একজনের দিকে তাকিয়ে থাকবেন না।
মাস কাটিয়ে বাংলাদেশের একটি দল তাদের এই আন্দোলনকে অবদমিত করার জন্য তারা নানা ধরনের কূটকৌশল চালিয়ে যাচ্ছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, 5ই আগস্ট 24-এর 5ই আগস্টের পরবর্তী যে সময় আমরা পেয়েছি, এই প্রজন্ম, এই নতুন বাংলাদেশের মানুষ আর পিছনে আমরা ফিরে যেতে চাই না। আমরা সেই 54 বছর যাবৎ যে রাজনীতি বাংলাদেশে চলে আসছিল, যে নির্বাচনী ব্যবস্থা চলে আসছে, সেই নির্বাচনী ব্যবস্থায়, রাজনৈতিক ব্যবস্থায় এদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না।
53 বছর যে ধারায় বাংলাদেশ চলেছে, সে ধারার একটা পরিবর্তন ঘটতে যাচ্ছে ইনশাআল্লাহ। আমরা মনে করি জামাত ইসলামী এখন কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। জামাত ইসলামীর জনপ্রিয়তা বেড়েছে, দাঁড়িপাল্লার জনপ্রিয়তা বেড়েছে, যার জন্য আমরা দেখলাম বিগত 17 বছর ফ্যাসিস্টরা যে কায়দায় জামাত ইসলামীকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, আজকে আমাদের প্রতিপক্ষের বন্ধুরা সে পথ বেছে নিয়েছে।
গুরুত্বপূর্ণ।
বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত জননেতা মৌলানা মুজাম্মেল হক আকন্দ।